আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। আমাদের সেই মাটির পট নিয়ে যে এত ঝামেলা, সেই ঝামেলা শেষ করে এবারের মতন আমরা জিনিসগুলা বক্স করতে পারছি আর কি। এই যে এটা হচ্ছে ফাইনাল লুক। হ্যাঁ, এই মাটির পটটার মধ্যেই নানান রকমের সমস্যা দেখা দিচ্ছিল আর কি, তো সেগুলোর সমাধান করে এবার এগুলা বক্সে চলে যাচ্ছে আর কি। এই যে, তো এই ফুলগুলোর কথাই একজনে জানতে চেয়েছিলেন যে আসলে ফুলগুলো আমরা কোথা থেকে সংগ্রহ করি। হ্যাঁ, আমি বলি, এইটা হচ্ছে শোলা। এই যে যেই গোলাপি রঙের যে ফুলটা দেখা যাচ্ছে এটা হচ্ছে শোলার ফুল, এটা শোলা। এটা হচ্ছে মাগুরা থেকে একজন আমাদেরকে দেয়, আমরা অর্ডার করি, উনি সেই অর্ডার অনুযায়ী উনি আমাদেরকে দিয়ে দেয় আর কি। আর এই যে ফুলের যে রেণুটা দেখা যাচ্ছে, এটা তো অ্যাভেলেবেল, আপনারা যেখানে ফুল টুল বিক্রি করে সেই সব দোকান থেকে আপনারা কালেক্ট করতে পারবেন আর কি। যেমন চকবাজার থেকে নিতে পারেন, নিউ মার্কেট থেকে নিতে পারেন। আর এই যে কাগজের যে ফুলটা, এটাও আপনারা হয় হাতেও তৈরি করতে পারবেন, নয়তো বাইরে থেকে কিনতেও পারবেন। আল্লাহর রহমতে সব কিছু এখন বাইরে থেকে কিনতে পাওয়া যায় আর কি, এত কষ্ট এখন আর করতে হয় না, একটু টাকা পয়সা হলেই বাইরে থেকে কিনে নেওয়া যায় আর কি। নিজের ইচ্ছা মতো কালার করবেন, নিজের ইচ্ছা মতো গাছগুলো করবেন। আর ঘাসগুলোও আমরা সংগ্রহ করি আর কি, এগুলো এক ভাই আমাদেরকে দেয়। আসলে টোটাল কথা হচ্ছে যে আমরা নিজেরা সব জিনিসই নিজেরা তৈরি করি আর কি, তো জিনিসগুলো আমাদের বাইরে থেকে কিনতে হয়। যেমন এই যে ভুট্টার পাতাটা, এটাও আমাদেরকে বস্তা ভরে কিনে নিয়ে আসতে হয়। হ্যাঁ, এই যে ভুট্টার পাতাটা দেখা যাচ্ছে, এই ভুট্টার পাতাটা আমাদেরকে বস্তা করে কিনে নিয়ে আসতে হয়। নিজেদের ইচ্ছা মতো করে যখন রং করার দরকার হয় তখন রং টং করে নিই, নিজেদের মতো করে কাজটা শুরু করে দিই আর কি। আর কয়টা স্যাম্পল করা হয়েছে নতুন, জুটের কিছু স্যাম্পল আবার ছাড়বো আর কি। যেমন এই একটা স্যাম্পল করা হয়েছে চার কোনা আর কি, এটা একটু ওভাল শেডের করা হয়েছে। আর এই যে ত্রিভুজ আকৃতি একটা করা হয়েছে, এগুলা কালকে ডিজাইন করা হয়েছে। তো যিনি আমাদেরকে এই প্রোডাক্টগুলো দেয় উনি কালকে ছিল, ওনার সামনেই ওনাকে বসাই রেখা জিনিসগুলো আমি আমার মতো করে করাই নিছি আর কি। এই যে এগুলো নতুন করে সাজাইতে হবে, তো এগুলা কিভাবে সাজাবো সেটা একটু চিন্তা ভাবনা চলতেছে আর কি। এই 6টা 7টা আইটেম, 7টা আইটেম যদি আবার অ্যাপ্রুভ হয়ে যায় তখন আবার আমাদের অফিসে বিশাল বড় কাজের কি। তো এভাবে বক্স টক্স করে রাখা হচ্ছে। এবার আর বানতেছি না আর কি, যে 9টা করে আগে যে বেঁধে দিতাম সেগুলো বানতেছি না, এবার এই যে পলিথিনের মধ্যে ভরে দিচ্ছে আর কি 120টা করে। কিউসি ডিপার্টমেন্টে গিয়ে এগুলা বড় বড় বক্স আছে, সেই বক্সের মধ্যে ভরে ভরে দিয়ে দিব আর কি। তো মোটামুটি সবাই কাজে খুব ব্যস্ত আর কি, সবার মতো করে সবাই কাজ টাজ করতেছে আর কি। এই যে সবাই সবার মতো করে ব্যস্ত আছে। আমি সেগুলো রেনু টেনু লাগাইছিলাম, রেনু টেনু লাগানো হচ্ছে আর কি, রেনু টেনু লাগাইতেছে আর ফাহিমা ওগুলা চেক করে দিচ্ছে আর কি, তারপরে বক্সে ভরে ফেলতেছে আর কি। এটা কিন্তু আইকা দিয়ে লাগাচ্ছে, হ্যাঁ, রেনুটা।
সব কিছুই আলাদা আলাদাভাবেই কিনতে পাওয়া যায়, সব কিছু আলাদা আলাদাভাবেই সেট করা যায়, নিজের ইচ্ছা মতো করে নিজের মতো করে ডিজাইন করা যায়। এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আর ওইদিকে রূপা তো বক্স করা নিয়ে বক্সে কোট লিখতেছে আর কি, রূপা বক্সে কোট লিখতেছে। এদিকে দোলন আবার এগুলার সুন্দর করে বক্স টক্স করে একটা একটা করে ফাইমা চেক করে রাখছে। আর ওই প্রোডাক্টগুলোর মধ্যে একটু প্রবলেম আছে আর কি, হ্যাঁ, ওগুলা ফাইমা আবার রিপেয়ার করবে ঠিকঠাক করে, ওগুলো আবার বক্সে দিয়ে দিবে আর কি। তো এইভাবে বক্স করে রাখতেছে। আর রূপা আবার এই যে কালো পলির মধ্যে করে ভরে ভরে সুন্দর করে গুছ গাছ করে রাখতেছে, গয়না গয়না দিচ্ছে আর কি। তো আল্লাহর রহমতে কিছু বলবা? এভাবে তাকাইছো কেন? আর এই যে রিপেয়ার করতেছে, এই যে রঙে বলছিলাম না যে প্রোডাক্টটা রঙে অনেক সমস্যা, এই যে প্রোডাক্টটা হচ্ছে এই সমস্যা, এই যে রং টং করতেছে আর কি।
সামনের বার থেকে।
বেশি করে দাও, দেওয়ার পরে হাত দা ফিনিশিংটা সুন্দর করে দিয়ে দাও, তাইলে আর বোঝা যাবে না আর কি। হ্যাঁ, তাহলে ফিনিশিং দাও। ওই জায়গাটা কেন, ওই জায়গাটা কেন ঘষতেছো তুমি?
হুম, এটা সহজ আহেন, এটা একদম ভিতর তো টাই পড়ছে তো।
আচ্ছা ঠিক আছে, এটা শুকাক, একটু শুকাক।
ওই যে আরো আছে
এগুলো এই যে মাটির পরটা হচ্ছে এই সমস্যা।
নৌকের চিহ্ন লয়ে।
তো আপনারা ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে আরও যদি মতামত থাকে সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনাদের কমেন্ট অনুযায়ী আমি ভিডিও করার চেষ্টা করবো আর কি। আবারও বলি, এটা যারা আপনারা বলতেছেন যে এটা ফিতা দিয়ে পেঁচানো, এটা আসলেই ফিতা না, এটা কিন্তু কাগজ দিয়ে করা। ফিতা দিয়ে কোনো কিছু পেঁচাচ্ছি না আমরা, কাগজ দিয়ে পেঁচাচ্ছি আর কি। নিজেদের ইচ্ছা মতো করে কাগজ কালার করতেছি, যেটা প্রয়োজন সেই কালারটা দিয়েই, সেই কাগজটা দিয়ে আমরা স্টিকগুলো কিন্তু তৈরি করতেছি। হ্যাঁ, আপনাদের যদি আরও কিছু মতামত থাকে সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন আর কি। এখন বাজে হচ্ছে বিকেল 4:30, আর 4:30 ওদের 3টার দিকে রঙে বসাইছিলাম আর কি, প্রায় 1.5 ঘন্টা হয়ে গেছে আর কি। 200 পিস রং করবে আর কি ওরা। তো রং মোটামুটি ভালোই হচ্ছে আর কি। তো একদিনে ফিনিশিং তার হবে না, আরেকদিন দিতে হবে আর কি। দুজনে বসে গেছে রং করার জন্য। রূপার আজকে মন খারাপ, রূপার আজকে বকা দিছি সকালবেলা, এই জন্য রূপার কথাবার্তা আজকে কানে ভিতরে যাইতেছে না আর কি। হয়তো কালকে থেকে ওরা দেখা রাখেন, কালকে থেকে ও অফিসে আসবে না, ও আজকে বইলা দিছে ও কালকে থেকে আর আসবে না। ফাইমা নতুন আরেকটা রূপা খুঁজে নিয়ে আসবে, ঠিক আছে?
হুম।
হ্যাঁ, ওর থেকে বেশি খাচ্চর ডানবা।
আল্লাহ,
তোমার কি হয়েছে, নতুন জামা কাপড় নষ্ট হইতাছে
এই
কে?
কমছে না।
এই যে অ্যারেঞ্জমেন্টগুলো এইভাবে রাখতেছে আর কি, রং টং করে। আর আরেকটা জিনিস দেখাই, আমাদেরগুলাতে এই যে এইভাবে বক্স টক্স ভরে রাখছি একদম পুরোপুরি কমপ্লিট এইভাবে রাখছি আর কি আমাদেরটা। আর ওদেরটা হচ্ছে এই যে এইভাবে রাখছে।
লাল আর গোলাপি না?
লাল আর গোলাপি না, কমলা আর লাল। ওদেরটা এই রুমে এইভাবে সুন্দর করে রাইখা দিয়েছে আর কি, ওদেরটা আবার পরে বক্স হবে আর কি। দেখাই মাটির পটটা তো দুর্দান্ত হয়েছে, কালারটা এতটা স্পষ্ট না, বোঝা যাচ্ছে না পুরোপুরি ভাবে, তো দারুণ লাগতেছে, দারুণ দারুণ দারুণ, খুবই সুন্দর। নিচেও রাখছে কতগুলা, এই পাশেও রাখছে, তো ওটা সাইড দাও তো। আর দোলনকে এখানে রঙে বসাইতাছি, গোলাপগুলো একটা রং টং করাইতে হবে আর কি, কারণ এই যে এই ঝুড়িটা যেটা রং করতেছে সেটা হলো গিয়া ই দিয়ে করতে হবে আর কি। এই গোলাপ টোলাপ এগুলো লাগবে, ফুল টুল সবই কমপ্লিট, শুধু গোলাপটাই হয় নাই। দাও বালতির মধ্যে রং দাও, কমলা রং দাও। এই কমলা রং না লাল রং? কমলা, হ্যাঁ দাও, নিচে জানি পড়ে না, হ্যাঁ দাও, সব দাও, বাস।
কমর আইডি ডিম
আর একটু লাগবে মনে হয়,
এডি এমন হচ্ছে করে দি।
এই রং এরকমই হয়। দাও রংটা ভালো করে গোলাও সুন্দর করে, একটুই দাও, লাল দাও, সাথে একটু লাল দাও। এভাবে রং টং করতে হয় আর কি। তো ভালো করে রংটা মিক্স করো এবার। ওই যে বালতির উপরে রং লাগছে, তোমার জামাই পড়তেছে কিন্তু। হ্যাঁ জামাই অলরেডি বইরা বড়াই ফেলাইছো তুমি, হাতায় হাতায় বসছে না? আচ্ছা না বললে ভালো। দেখো এটা একটু চুপ দাও পানিতে, দেখো কেমন হয় কালার। ওই মাথা দাও, বাস। দেখি লাল রং লাগবে মনে হয় একটু, একটু হালকা হালকা কালার আসছে। হ্যাঁ ভালো করে চুপ দিও, হ্যাঁ ভিতরে জানি রংটা যায়, ভিতরে যায় নাই। ফাইমা দেখো কালারটা সুন্দর আসছে না?
হালকা যাব।
হালকাই তো, লাল স্প্রে করবে না রূপা আবার এটা রে ব্যাংকের মতো দেওয়া যায় ফাইমারে,
মামা তো
সমস্যা নেই।
সমস্যা হবো।
বিয়ান সাহেব, আপনি বড় চালাক চতুর নারী, এত কাছে আসি তবু ধরিতে না পারি।
রাখো এটার ভিতরে। হ্যাঁ
এই কথাতে আপনার গলায় দিলাম ফুলের মালা।
ফাইমা, তুমি একটু চুপ থাকো, তোমার গানের জন্য মানুষ শুনে দৌড় পারবো তোমার গান।
একটু বইয়া থাই।
দোলন হেল্প করার জন্য দোলনে ভাবিও বসে গেছে আর কি।
মন চায় কি এই রং দিয়ে থুই একটু ওই সাইডটা বয়ে বয়ে একটু রং করি।
এর আমাদের ভিতরে।
সমস্যা নাই, তুমি করো, রূপা আবার স্প্রে মারবে তো অসুবিধা নাই।
হ্যাঁ, করবো। বরিশালের মেয়ে খালি ঠেলা বাড়া ঠেলা বাড়া, ভালোবাসায় কইয়া কথা কইবা পারে।
যাই হোক, আর ভিডিওটা বেশি বড় করব না। ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ওদের রঙের পরিস্থিতি এইরকম, ওদের রঙগুলো যাবো 150-র মতো মনে হয়ে গেছে ওদের রং, আর 50টার মতো হয়তো বা আছে,
না, আরো 100 আছে।
আর 100 আছে, সমস্যা নেই, আরও 1.5 ঘন্টা।
ওই যে দুই বান্ডিল।
আচ্ছা ঠিক আছে, তা যাই হোক, আপনারা যারা কষ্ট করে আমাদের ভিডিওটা দেখলেন তাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেঁচে থাকলে আগামীকালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকেন, সুস্থ থাকেন।
টাটা।
আল্লাহ হাফেজ।
See you.